আজ বানাবো খোলা ছাড়ানো ঘুগনি। আর এই খোলা ছাড়ানো ঘুগনিটা বলার কারণ অনেক আছে, এর পেছনে গল্প। রবিবার দিন বলেছিলাম আমি একটু ঘুগনি আর লুচি বানাবো সকালে জলখাবারে, কিন্তু হাতে কাজের জন্য কুমড়ো আলুর তরকারি আর লুচি বানিয়ে দিয়েছিলাম। আর বরমশাই কিছুতেই শুনতে নারাজ যে ঘুগনি লুচি কেন হলো না, তাই ভাবলাম সোমবার দিন আমি বললাম বানিয়ে দেবো। আর এদিকে তাড়াহুড়ো করে মটর কড়াইটা তো ভেজাতে ভুলেই গেছি, কিন্তু আগের দিন ঘুগনি বানাইনি যেহেতু আজ তো ঘুগনি বানিয়ে দিতে হবে। তো সেই জন্যই মটর কড়াইয়ের ডাল ছিল, তো মটর কড়াইয়ের ডালটাই প্রেশারে ঝটপট বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে ঘুগনিতে যা যা লাগে তো সেগুলো আমি কেটে নিয়েছি, যেমন টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর ধনেপাতা। আর আজকের কিন্তু গুঁড়ো লঙ্কাতেই তরকারিটা করে নেব, আর একদম ঝাল ঝাল করব যেন খেতে খুব সুন্দর হয়। আর এদিকে আলুটা যেমন ঘুগনির কাটে সেভাবেই কেটে নিয়েছি। আর কড়াইতে এদিকে তেল গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হতেই তো দেখুন এরকম রং আসতেই এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আমি কিন্তু আগে আলাদা করে আলুটা ভেজে তুলে রেখে তারপর পেঁয়াজ ভাজে নিই। আর এইভাবে করলেও খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবেও একবার বানিয়ে দেখুন না, খুব সুন্দর হবে কিন্তু। আর আলুটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আদা রসুনটাও বেটে নিলাম। আর দেখুন কড়াইটা কিন্তু থুড়ি থুড়ি, ডালটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একদম খুব বেশি সেদ্ধ করিনি, একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম প্রেশারটা ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপরে প্রেশারটা ঠান্ডা হয়ে যেতে খুলে দেখলাম একদম ডালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এদিকে আমি আলু ভাজার মধ্যে আদা রসুনও দিয়ে দিলাম। আদা রসুনটা যাতে পুড়ে না যায় আর তেতো হয়ে গেলে খেতে ভালো লাগবে না, সেই জন্য অল্প একটু আদা রসুন বাটার জলটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মিট মশলা। আমি কিন্তু জিরে ধনে মশলা ব্যবহার করিনি, আমার বাড়িতে কিছুটা মিট মশলা বেঁচে গিয়েছিলো তো সেটাই দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। তো দিয়ে এবার সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখুন কষানোটা প্রায় হয়ে যেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু চিলি সস। আর চিলি সসের বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম, যাতে একদম টেস্টি টেস্টি হয় সকালে জল খাবারটা। ইচ্ছে তো করছিল না ঘুগনি করার জন্য, কিন্তু এইভাবেই চটপট বানিয়ে নিলাম। আর কড়াইটাও ভালো করে কষানো মশলার ওপরে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলেই হবে। এবার নাড়াচাড়া করে অল্প একটু আমি জলও দিলাম, যেহেতু লুচির সাথে খাওয়া হবে তাই একটু মাখা চাকা হলেই আরও বেশি টেস্টি হয়। তো এবার দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে ঘুগনি খোলা ছাড়ানো। আর দেখুন হয়ে গেছে ঘুগনিটা। এর মধ্যে আমি লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার ধনেপাতা কুচি দেওয়ার পরে নামিয়ে নিয়ে আমি একটুখানি পেঁয়াজ কুচি দিলাম, অল্প আবারও একটু ধনেপাতা কুচি দিলাম। আর তারপর লাস্টে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। তারপরে দিয়ে দিলাম অল্প একটু সেই যে সিক্রেট ভাজা মশলা। দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়।